শ্রেণীর ইউনিট 1-এর সম্বন্ধ ও অপেক্ষক অধ্যায়ের যে 30 নম্বরের একটি পরীক্ষা নেওয়া হয়েছে, হ্যাঁ, গতকালকে এবং আজকে দুই ব্যাচে, সেই পরীক্ষার প্রশ্নপত্র। হ্যাঁ, দেখো এখানে যে প্রথম এমসিকিউটি দেখতে পাচ্ছ তার 4টি অপশন, হ্যাঁ, প্রত্যেকটি এমসিকিউটি 4টি করে অপশন। হ্যাঁ, প্রথমটার উত্তর হচ্ছে বি নাম্বারটি। হ্যাঁ, একই রকমভাবে যে 2 নাম্বার যে প্রশ্নটি আছে তার উত্তর হচ্ছে সি নাম্বার অপশনটি হচ্ছে সঠিক। হ্যাঁ, 3 নাম্বার যেটা আছে তার এ নাম্বার অপশন হচ্ছে সঠিক। হ্যাঁ, 4 নাম্বার যেটা দেখতে পাচ্ছ তার অপশন বি হচ্ছে সঠিক হলো। 5 নাম্বার যেটা দেখতে পাচ্ছ সেখানেও অপশন বি হচ্ছে সঠিক। হ্যাঁ, 6 নাম্বার যেটা দেখতে পাচ্ছ সেখানেও হচ্ছে অপশন বি সঠিক। হ্যাঁ, 7-এর হচ্ছে অপশন সি হচ্ছে সঠিক। হ্যাঁ, 8 নম্বর যে প্রশ্নটি আছে সেখানে অপশন ডি সঠিক। 9 নম্বর যে প্রশ্নটি আছে সেখানে অপশন এ সঠিক উত্তর। হ্যাঁ, এবার একই রকমভাবে এখানে 10 নম্বর যে প্রশ্নটি আছে তার অপশন হচ্ছে ডি নাম্বার সঠিক। হ্যাঁ, 11 নম্বর যে প্রশ্নটি আছে তার সঠিক উত্তর হচ্ছে অপশন ডি। হ্যাঁ, 12 নম্বর যে প্রশ্নটি আছে তার সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার অপশন। হ্যাঁ, 13 নম্বর যেটা দেখতে পাচ্ছ সেখানে অপশন হচ্ছে বি সঠিক। 14 নম্বর যেটা সেখানে হচ্ছে অপশন ডি সঠিক। 15 নম্বর যেটা সেটার অপশন হচ্ছে বি সঠিক। হ্যাঁ, 16 নম্বর যে প্রশ্নটি আছে তার হচ্ছে অপশন সি নাম্বার সঠিক হলো। আর 17 নম্বর যেটা দেখতে পাচ্ছ তার অপশন হচ্ছে ডি নাম্বার সঠিক হলো। একই রকমভাবে 18 নম্বর যে প্রশ্নটি দেখতে পাচ্ছ তার অপশন এ হচ্ছে সঠিক উত্তর হলো। এবার এখানে দেখো যে 19 নম্বর যে প্রশ্নটি দেখতে পাচ্ছ তোমরা তার অপশন হচ্ছে সি এখানে সঠিক। হ্যাঁ, 20 নম্বর যে প্রশ্নটি তার অপশন এ হচ্ছে এখানে সঠিক। হ্যাঁ, 21 নম্বর যে প্রশ্নটি দেখতে পাচ্ছ এখানে, হ্যাঁ, তার অপশন হচ্ছে ডি সঠিক হলো। 22 নম্বর যে প্রশ্নটি আছে সেটারও অপশন হচ্ছে ডি সঠিক। হ্যাঁ, 23 নম্বর যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেখানে হচ্ছে অপশন সি সঠিক। হ্যাঁ, 24 নম্বর যেটা আছে সেটার হচ্ছে অপশন ডি সঠিক হলো। এরকম ওএমআর শিটে পরীক্ষাটা নেওয়া হয়েছিল। হ্যাঁ, এরকমভাবে দেখো 25 নম্বর যে প্রশ্নটি আছে তার অপশন হচ্ছে সি নাম্বার সঠিক। হ্যাঁ, 26 নম্বর যে প্রশ্নটি ছিল, হ্যাঁ, সেখানে হচ্ছে বি নাম্বার অপশনটি হচ্ছে সঠিক উত্তর হলো। আর 27 নম্বর যেটা ছিল সেটা হচ্ছে সি নাম্বার সঠিক উত্তর। হ্যাঁ, 28 নম্বর যেটা ছিল সেটার ক্ষেত্রেও হচ্ছে সি নাম্বার সঠিক উত্তর। 29 নম্বর যেটা ছিল সেটা হচ্ছে সেটার ক্ষেত্রে ডি নাম্বার সঠিক উত্তর হলো। আবার 30 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার সঠিক উত্তর হচ্ছে বি। হ্যাঁ, দেখো এরকম ওএমআর শিটে পরীক্ষাটা নেওয়া হয়েছিল। হ্যাঁ, ফুলফিল ওএমআর শিট ছিল এদের। হ্যাঁ, পুরোপুরি। এক্ষেত্রে আমরা ওএমআর শিটটাকে একটু শর্ট করার জন্য বারবার প্রত্যেকটা নাহলে গোল করতে হচ্ছিলো, অনেকটা সময় সাপেক্ষ সেটা। হ্যাঁ, ওই জন্য মেন বড় যে পরীক্ষাগুলো সেটা ফুল ওএমআর শিটে নেওয়া হয়, আর ছোটো ছোটো এরকম পরীক্ষাগুলো প্রত্যেকটা ইউনিট, হ্যাঁ, তাদের যে পরীক্ষাগুলো নেওয়া হয় 30 নম্বর 40 নম্বরের, সেখানে হচ্ছে এরকমভাবে ওএমআর শিটে পরীক্ষা নেওয়া হয়।
ঠিক আছে, ঠিক আছে তাহলে হ্যাঁ দেখে নেবে। এরপরের আগামী মঙ্গলবার কমপ্লেক্স নাম্বার পার্টের পরীক্ষা হবে। হ্যাঁ, তো এবার সেটার প্রশ্নপত্র পেয়ে যাবে। তারপরে পরপর পরীক্ষাগুলো আছে। হ্যাঁ।